अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমি ঠিক আছে, তুমি চিন্তা করো না, তুমি রুহিকে নিয়ে যাও।
না, আমি কোথাও যাব না আপনাকে ছেড়ে, আমি কোথাও যাব না নিহার বাবু। আমি আপনাকে বাঁচাবো, কিচ্ছু হবে না আপনার।
রুচিতা, আমি এখন বেরোতে পারছি না, তুমি যাও।
না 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 না, আমি আপনাকে ছেড়ে যাব না নিহার বাবু, আমি আপনাকে ছেড়ে যাব না। আপনার কিচ্ছু হবে না।
রুচিতা,
বাবা বাবা, তোমার কিচ্ছু হবে না।
রুচিতা, তুমি যাও এখান থেকে প্লিজ, আমার কথাটা শোনো, নইলে আমরা তিনজনে ফেসে যাব। দেখো, তুমি বাইরে যাও, বাইরে গিয়ে কারোর সাহায্য নাও, আমরা বাঁচতে পারবো। তুমি যাও। আমাদের রুহির ব্যাপারেও ভাবতে হবে। দেখো তুমি, ওর ধোঁয়াতে অনেক কষ্ট হচ্ছে, তুমি যাও, আমার চিন্তা করো না, তুমি যাও, সাহায্য নিয়ে এসো, তুমি যাও।
না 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 না
যাও রুচিতা, যাও।
নিহার বাবু, আপনি সাহস রাখবেন, আমি এক্ষুনি সাহায্য নিয়ে আসছি, আপনার কিচ্ছু হতে দেবো না আমি। মায়ের কাছে এসো।
মা, মা।
নিহার বাবু, আপনি সাহস রাখবেন, আমি এক্ষুনি সাহায্য নিয়ে আসছি, আমি এক্ষুনি আসছি। এসো এসো, চলো।
অনেক কষ্টে আমি আমার পরিবারকে ফিরে পেয়েছি ভগবান। যদি আমাদের কপালে আলাদা হয় লেখা থাকে, তাহলে তুমি প্লিজ আমাদের পরিবারকে রক্ষা করো।
শুনুন শুনুন শুনুন, প্রথমে ওই দিকটায় আমার স্বামী ওখানে ফেসে আছে, প্রথমে ওই দিকটায় চলুন প্লিজ।
আমরা এখন ওখানেই যাচ্ছি, আপনি প্লিজ বাচ্চাদের নিয়ে এখান থেকে যান, ওদের এখানে থাকলে বিপদ হতে পারে। চলো। হ্যাঁ।
মা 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 মা, আপনি রুহিকে দেখুন, আমি এক্ষুনি নিহারবাবুকে নিয়ে আসছি।
এক মিনিট, নিহার কোথায়? নিহার, নিহার তোমাদের আনতে ভেতরে গেছিল তো, নিহার আসেনি কেন তোমার সাথে?
হ্যাঁ, আমি এক্ষুনি নিয়ে আসছি, আপনি বাচ্চাদের সাথে থাকবেন মা, আমি এক্ষুনি আসছি, এক্ষুনি আসছি আমি।
নিয়ে আসছি মানে কোথায় রেখে এসেছো? কোথায়?
নিহারবাবু ভেতরে হলে ফেসে গেছে মা।
ও হলে আগুনে আটকে গেছে আমার ছেলে, ওখানে রেখে এসেছো আমার ছেলেকে?
আপনি চিন্তা করবেন না, কিচ্ছু হবে না নিহারবাবুর। আমি এক্ষুনি ওনাকে নিয়ে আসছি, ওনার কিচ্ছু হবে না মা। আপনি প্লিজ বাচ্চাদের সাথে থাকবেন, আমি এক্ষুনি আসছি।
হে ভগবান, এই মেয়েটা আমার নিহারকে কি করে দিল? আগুনে কি করে আটকে গেল? এই রুচিতা, রুচিতা আবার আমার ছেলেকে আমার কাছ থেকে, না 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 না, কিছু যেন না হয় নিহারের ঠাকুর। আমার নিহারকে রক্ষা করো ঠাকুর, আমার নিহারকে রক্ষা করো, আমার নিহারকে রক্ষা করো।
প্লিজ প্লিজ বাবার যেন কিচ্ছু না হয়।
কি করছেন আপনি নিহারবাবু? আর আপনার মন কোথায় ছিল?
ওই তো শুধু আমি ব্যাগটা।
কতবার বলেছি আমি আপনাকে যে ভারী জিনিসগুলো আপনি ওপরে রাখবেন না। আপনি তো নিচেও রাখতে পারতেন, কিন্তু না, আপনাকে ওপরেই রাখতে হবে। এক্ষুনি যদি আপনার কিছু হয়ে যেত তাহলে? কালকে আপনি অ্যাক্সিডেন্ট হতে হতে বেঁচেছেন, আপনি কেন নিজের খেয়াল রাখেন না?
তুমি তো আছো আমার খেয়াল রাখার জন্য। তুমি থাকতে আমার কি কিছু হতে পারে? আর জীবনের কি, বাঁচা মরা সব ভগবানের হাতে।
কিছু জিনিস আপনার হাতেও আছে। এই হৃদয় আপনার মধ্যে স্পন্দিত হলেও এর সাথে আমার নিঃশ্বাস প্রশ্বাস জড়িয়ে নিহারবাবু, আপনার যদি কিছু হয়ে যায় তাহলে আমারও নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। তাই প্রমিস করুন, আমি আপনার কাছে থাকি বা না থাকি, আপনি কখনো নিজের জীবনকে বিপদে ফেলবেন না। আপনি যদি চান যে আমার নিঃশ্বাস চলতে থাকুক, তাহলে আপনাকেও নিজের খেয়াল রাখতে হবে। তাই প্রমিস করুন, এরপরে জীবনে যতই সমস্যা আসুক না কেন, আপনি আমার জন্য নিজের খেয়াল রাখবেন, কখনো হেরে যাবেন না।
I promise.
আমি কখনো হার মানব না রুচিতা, তোমার জন্য, আমাদের জীবনের জন্য আমি কখনো হার মানব না। জয় ভগবানের জয়।
ম্যাডাম, ম্যাডাম দাঁড়ান, আপনি এগোতে পারবেন না।
যেতে পারবো না মানে কি? আমার স্বামী আছে ভেতরে, আমার জন্য অপেক্ষা করছেন উনি। আমাকে যেতে হবে ভেতরে। সরুন, আমাকে যেতে দিন।
Madam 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 madam, আমাদের কাজ হলো প্রাণ বাঁচানো, বিপদে ফেলা নয়।
Madam, madam,
আপনি যান এখান থেকে, আমরা আপনার প্রাণ বিপন্ন করতে পারবো না।
আমার স্বামীর জীবনের কি? হ্যাঁ, উনি ভেতরে ফেসে আছেন, আমার অপেক্ষা করছেন, আর আপনারা আমাকে যেতে দিচ্ছেন না। আমি ভেতরে যাব, আপনারা আমাকে আটকাতে পারেন না।
ম্যাডাম, ম্যাডাম বোঝার চেষ্টা করুন।
একটু বুঝুন আপনি।
নিহার বাবু, নিহার বাবু, আমি আসছি, ছাড়ুন।
ম্যাডাম,
আর আপনারা এখানে কি করছেন? ভেতরে আগুন নেভান, উনি আটকে আছেন। নিহার বাবু,
রুচিতা,
কি করছেন আপনারা এখানে? যান ভেতরে গিয়ে আগুন নেভান।
ম্যাডাম, ম্যাডাম, আমরা দেখছি কি করা যায়, আপনি একটু শান্ত হয়ে দাঁড়ান, আমরা দেখে নিচ্ছি সবটা।
ম্যাডাম, আমরা আপনাকে ভেতরে যেতে দিতে পারি না।
হে ভগবান, প্লিজ আপনি নিহার বাবুর রক্ষা করবেন।
না ম্যাডাম, ম্যাডাম,
আরে ম্যাডাম, এই ধরো।
নিহার বাবু,
আপনি ঠিক আছেন? হ্যাঁ
কিচ্ছু নেই আর, সব পুড়ে ছারখার হয়ে গেছে।
কি সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে মানে? হ্যাঁ, আরে ভেতরে আমার স্বামী আছেন, ওনার কিছু হয়নি, উনি বেঁচে আছেন। যান না গিয়ে দেখুন না ওনার কি। আপনারা ছেড়ে দিন, আমি নিজেই গিয়ে দেখছি।
আরে ম্যাডাম, আপনি ভেতরে আর কিচ্ছু নেই।
আরে
এতটাই ভয়ঙ্কর আগুন লেগেছিল যে সব পুড়ে ছারখার হয়ে গেছে, আর আমরা কারো ডেড বডিও পাইনি।
বডি? কি আজে বাজে কথা বলছেন আপনারা? কার বডি খুঁজছেন? ভেতরে আমার স্বামী আছেন, নিহার বাবু, নিহার গোয়েল নাম ওনার, ওনাকে খুঁজুন না। আপনি কি বডি? ওনার কিচ্ছু হয়নি, উনি বেঁচে আছেন, ওনাকে গিয়ে খুঁজুন। আমাকেই যেতে হবে
আরে
আরে ম্যাডাম ম্যাডাম
ভেতরে।
ম্যাডাম দাঁড়ান,
দাঁড়ান,
নিহার বাবু, আমি
ম্যাডাম ম্যাডাম আপনি ভেতরে যেতে পারবেন না।
খবরদার, খবরদার যদি আমার কাছে আসার চেষ্টা করেন। আমার স্বামী ভেতরে আছেন আর উনি একদম সুস্থ আছেন।
Madam madam
আমাকে তোমরা যেতে আটকাতে পারবে না, বুঝলে? দূরে যাও আমার থেকে, দূরে যাও।
ম্যাডাম ম্যাডাম কি করছেন কি আপনি? আরে ম্যাডাম ম্যাডাম
নিহার বাবু,
ম্যাডাম।
নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, নিহার বাবু, আমি জানতাম আপনার কিচ্ছু হয়নি, আপনি একদম ঠিক আছেন, আমি জানতাম।
ম্যাম, এই পার্সটা পেয়েছি, একেবারে পুড়ে গেছে এটা।